বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো দারুণ দারুণ কিছু সীতাহারের কালেকশন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো লং সীতাহারের ভিতরে, খুবই সুন্দর এবং খুবই পপুলার। প্রাইস থাকবে সাতশো টাকা। সাতশো টাকা বাজেট করলে এই সেটগুলো নিতে পারবেন। এটার ভিতরে ছয় সাতটা কালার আছে, কালারগুলো দেখে যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রচুর মাল দেখাবো এই ভিডিওতে। এটাও নিতে পারবেন, আকাশের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সীতাহারটা, খুবই লংয়ের ভিতরে থাকবে, কোয়ালিটি ফুল। আর চাইলে কিন্তু আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। প্রাইস থাকবে সাতশো টাকা। সাতশো টাকা বাজেট করলে এই সেটটা নিতে পারবেন, খুবই সুন্দর, সাতশো টাকা। ওটার এটা হলো পার্পেল কালার, পার্পেলটাও খুব সুন্দর। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সীতাহারটা। প্রাইস থাকবে সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। ঢাকা হলো হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে হলো কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো হবে। সুন্দরবন বা এসে পরিবহন চাইলে মাল নিতে পারবেন অনায়াসে। প্রাইস থাকবে সাতশো টাকা করে। এটা হলো এটারই হোয়াইট কালার, এটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, খুবই জোস। প্রাইস থাকবে সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন, সম্পূর্ণ আকিক পাথরের উপর, খুবই কোয়ালিটিফুল, সাতশো টাকা করে। এটা হলো আকাশের ভিতরে থাকবে, খুবই সুন্দর। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে সেটাই অনুযায়ী আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে সাতশো টাকা, খুবই কোয়ালিটিফুল। এটা হলো এটার মেরুন কালার, মেরুনটাও নিতে পারবেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, খুবই সুন্দর। প্রাইস থাকবে সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন, খুবই সুন্দর, আকিক পাথরের উপর কোয়ালিটি ফুল। এটা হলো সাতশো টাকা। ওটার এটা হলো অলিভ কালার, অলিভটাও নিতে পারবেন, খুবই সুন্দর। এটা হলো সীতাটা, এটা হলো কানের দুলটা থাকবে, প্রাইস থাকবে সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। যার যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, সাতশো টাকা করে। ওয়াও, জয়পুরের ভিতরে এই সীতারটা নিতে পারবেন, অনলাইনে খুবই হিট একটা প্রোডাক্ট। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে সাতশো টাকা। সাতশো টাকা বাজেট করলে এই সেটটা নিতে পারবেন। সম্পূর্ণ সাউথ ইন্ডিয়ানের ভিতরে কাজ করা রয়েছে, খুবই সুন্দর। টার্সেল আছে, লং শর্ট করতে পারবেন। প্রাইস থাকবে সাতশো টাকা, পুরো ম্যাট ফিনিশিংয়ের উপর। ওয়াও, জয়পুরের ভিতরে এটাও নিতে পারবেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, খুবই সুন্দর। প্রাইস থাকবে চারশো টাকা। চারশো টাকা বাজেট করলে এই সীতারটা নিতে পারবেন। এটার ভিতরে একটা টার্সেল দিয়ে পড়লে আরও লং হবে। প্রাইস থাকবে চারশো টাকা, খুবই সুন্দর। জয়পুরের ভিতরে এটাও নিতে পারবেন। এই সীতারটাও খুব সুন্দর। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে পাঁচশো টাকা। পাঁচশো টাকা বাজেট করলে এই সীতারটাও নিতে পারবেন। এখন স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র পাঁচশো টাকা করে, খুবই সুন্দর জয়পুরের ভিতরে। ওটার ভিতরে এটা হলো গুড়ামতির সীতারটা, এটাও খুব সুন্দর, এটা অনলাইনে খুবই পপুলার। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সীতারটা। প্রাইস থাকবে পাঁচশো টাকা। পাঁচশো টাকা বাজেট করলে এটা নিতে পারবেন, খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকা করে।
জয়পুরের ভিতরে এটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর লং সীতারের ভিতরে থাকবে। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সীতারটা। প্রাইস থাকবে ছয়শো টাকা। ছয়শো টাকা বাজেট করলে এটাও নিতে পারবেন। এখন স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র ছয়শো টাকা। এত সুন্দর সুন্দর জয়পুরি সীতার কিন্তু পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা করে। অনেক আপুরা আছেন সাউথ ইন্ডিয়ান কম্বো পরতে খুবই পছন্দ করেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো নেকলেসটা, আর এটা হলো সীতারটা, খুবই সুন্দর। অনেক আপুরা আছেন যে সাউথ ইন্ডিয়ান কম্বো পরতে চান, এটা হলো ফুল কম্বো। এটা কিন্তু চাইলে আপনারা আলাদা আলাদা করেও পরতে পারবেন, খুবই সুন্দর, ঠিক আছে। আর প্রাইসও খুব রিজনেবল থাকবে, মাত্র আটশো টাকা বাজেট করলে এই কম্বোটা নিতে পারবেন। যার যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবেন। এটা হলো সীতারটা, এটা হলো নেকলেসটা, এটা হলো কানের দুলটা, মাত্র আটশো টাকা। যার যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবেন। আমি আপনাকে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে roop singar shop, তিনশো তিরানব্বই বাই তেতাল্লিশ, gausia market, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার হলো zero nine five zero five zero nine three four three. এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।